একটু জিকির করেন, জিকির করতে পারবেন না? এক তালে একসাথে সমস্বরে মহব্বতের আওয়াজে ইসমে জাত আল্লাহ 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 ডাকেন। আল্লাহকে ডাকলে ভালো লাগবে। আল্লাহ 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 আল্লাহ। এত মানুষ, আরো ভালো জিকির হবে, আরো আওয়াজ হবে। আল্লাহ আল্লাহ, সবাই ডাকেন। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা, মৌলার জিকির আল্লাহ আল্লাহ, আল্লাহর জিকির না করিলে দিল তো জিন্দা হবে না, আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা হবে না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনারা জিকির বন্ধ করবেন না, জিকির করতে থাকেন এক টানে। আল্লাহ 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 আল্লাহ, এক তালে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের এই আজিমুশান ইসলামী সুন্নি জলসার এই সমাবেশের সম্মানিত সভাপতি সাহেব, সভাপতি সাহেবের নাম কি জানি? শামসুল হক সাহেব, জনাব শামসুল হক সাহেব উপস্থিত রয়েছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার পূর্বে যিনি আলোচনা পেশ করেছেন ভারতবর্ষের বিখ্যাত আলেমে দ্বীন ওস্তাদুল উলামা হযরতুল আল্লামা মুফতি জুবায়ের আহমদ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি। এছাড়া উপস্থিত রয়েছেন বাংলাদেশ থেকে আগত বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি আসাদুজ্জামান জিহাদী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, এছাড়াও এলাকার সকল উলামায়ে আহলে সুন্নাহ, যুব সমাজ, তরুণ সমাজ, সুশিক্ষিত সমাজ, আমার প্রাণপ্রিয় সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান ভাইয়েরা এবং মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আলোচনার শুরুতে আল্লাহ তাআলার শাহী দরবারে শুকরিয়া আদায়ার্থে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। পরম দয়ালু মেহেরবান সর্বশক্তিমান মহাপরাক্রমশালী দয়াময় প্রেমময় আল্লাহ তাআলার রহমতের দুয়ারে আরো শুকরিয়া আদায় করি যে দয়াল আল্লাহ দয়া করে আমাদের মতো না লায়েক না চিজ অধম এই অযোগ্যদেরকে তেনার হাবিব নবী সরকার দু জাহা সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন, আমাদের দয়াল নবী, যিনি নবীদেরও নবী, রাসূলদেরও নবী, ফেরেশতাদেরও নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, কুল কায়নাতের নবী, আমার আল্লাহ বলে আমার নবী, সুবহানাল্লাহ। এমন একজন মহান নবীর উম্মত হওয়ার সৌভাগ্য মহান সৃষ্টিকর্তা আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু আমাদেরকে দান করেছেন, এই জন্যে শুকরিয়া দান। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের খেদমতে আকায়েদ আহলে সুন্নাহ এবং কিছু আমল নিয়ে আপনাদের খেদমতে আলোচনা পেশ করার নিয়ত রাখলাম ইনশাআল্লাহ। একজন মুমিনের জীবনে দুইটা জিনিস অবশ্যই লাগবে। একটা হলো ঈমান, বিশুদ্ধ আকীদা, সুন্নি আকীদা সহকারে ঈমান গ্রহণ, পাশাপাশি নেক আমল, যেটা আল্লাহ তাআলা আমাদের শর্ত জুড়ে দিয়েছেন। আমার সাথে সবাই তেলাওয়াত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার ইলা আখির। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, আমার আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং নেক আমল করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচে ঝর্ণা দ্বারা প্রবাহিত। অতএব প্রথমে আমাদেরকে ঈমান সম্পর্কে সবাইকে জানতে হবে এবং ঈমানের ব্যাপারে পরিপক্ক ঈমান গ্রহণ করতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। উদখুলু কাফা, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার অর্থটাই হলো সঠিক আকীদার মুসলমান হওয়া, মানে সুন্নি মুসলমান হওয়া। ইসলামে পরিপূর্ণ দাখিল হওয়া, এটা দুই দিকে অর্থ নেওয়া যায়। পরিপূর্ণ বিশুদ্ধ আকীদা নিয়ে মুসলমান হওয়া, মুমিন হওয়া এবং নেক আমল করা। আমরা যদি আল্লাহ সম্পর্কে আকীদা রাখতে চাই, তাহলে আল্লাহ সম্পর্কে জানতে হলে আপনাকে অবশ্যই প্রথমে বিশ্বাস করতে হবে আল্লাহ একক, লা শারীকা লা, আল্লাহ একজন একক, আল্লাহর কোনো অংশীদার নাই, সমকক্ষ নাই, আল্লাহর কোনো টুকরা নাই, অংশ নাই, আল্লাহর মতো কিছুই নাই, লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কিছুই নাই। যেমন সূরা ইখলাসের মধ্যে আমরা পড়ি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রথম যে অংশটা কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ একক। আল্লাহুস সামাদ, আল্লাহর দ্বিতীয় যে গুণ, তিনি অমুখাপেক্ষী, বেনেওয়াজ, কারো মোহতাজ না। সবকিছু আল্লাহর মোহতাজ, কিন্তু আল্লাহ কারো মোহতাজ না, এটা মনে রাখবেন। আমরা যারা সুন্নি আমরা বলি আল্লাহ প্রদত্ত ক্ষমতায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির, কিন্তু আল্লাহর ক্ষেত্রে আমরা হাজির নাজির বা হাজির এই শব্দটাকে আল্লাহর ক্ষেত্রে আমরা নিসবত করি না। কেন করি না? আমাদের অনেক ভাইয়েরা আমাদের উপরে মিথ্যা অভিযোগ দেন যে আমরা নাকি নবীজিকে হাজির নাজির বলে শিরিক করি। আমার মনে হয় ওনাদের আরেকটু জানা দরকার। আল্লাহর নবীকে আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির নাজির বললে শিরক হয় না, বরং আল্লাহকে যদি হাকিকি অর্থে কেউ হাজির মনে করে তাহলে তার ইমানই থাকে না। আমি ব্যাখ্যা দিয়ে দিচ্ছি কেমনে ইমান থাকে না। হাজির হওয়া মানে উপস্থিত হওয়া। আল্লাহ আপনার কাছে হাজির হয়েছে, এই কথাটা হলো আল্লাহুস সামাদ, সূরা ইখলাসের এই কথার খেলাফ, এই কথার বিপরীত, এই কথার উল্টা কথা। আল্লাহ কোনো কিছুর মোহতাজ না, কোন স্থান, কোন কাল, কোন পাত্র, কোনো কিছুর মোহতাজ না। আল্লাহ তাআলা বেমেসাল, বেনজির, বেনেওয়াজ। আল্লাহ তাআলা যদি এখানে হাজির বলেন তাহলে এই স্থানের মুখাপেক্ষী আল্লাহকে করে দিলেন। কোন স্থান কাল পাত্রকে আল্লাহর মুখাপেক্ষী করা বা আল্লাহ এগুলির মুখাপেক্ষী এটা বলা যাবে না। আল্লাহ এখানে হাজির বললে সূরা ইখলাসের আল্লাহুস সামাদ এই কথা অস্বীকার হয়। এই জন্য আল্লাহকে আমরা হাজির বলি না, বরং আমাদের আকীদা হলো সমগ্র সৃষ্টি জগতে যা কিছু আছে সব কিছু আল্লাহর দরবারে হাজির। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমার কাছে হাজির, বিষয়টা এরকম না।
বিষয়টা হলো আমরা সবাই আল্লাহর দরবারে হাজির। আপনি যদি বলেন আল্লাহ আমার কাছে হাজির, এটা আল্লাহর সম্মানের হানি, আল্লাহকে আপনি ছোট করলেন। আর যদি বলেন আমরাও আল্লাহর দরবারে হাজির, তখন আল্লাহর শান ও মানকে যথার্থভাবে মূল্যায়ন করলেন। কথা কি বুঝতেছেন আপনারা? আকীদা বুঝতে হবে, গায়ের জোরে গলার জোরে কথা বললে হবে না গো, আকীদা বুঝতে হবে। আল্লাহকে ছোট করে আপনি ভাবতেছেন আপনি মনে হয় সঠিক পথে আছেন, সব সময় সঠিক পথে হয় না। আমাদের বাংলাদেশে অনেক ভাইয়েরা একটা উদাহরণ দেয়, আপনারা এটা নেগেটিভ মাইন্ডে নেবেন না। অনেক ভাইয়েরা আছে স্ত্রীকে ভালোবাসতে বাসতে মা ডাইকে ফেলতে পারে, তো এটা কিন্তু মারাত্মক বিষয়, নাউজুবিল্লাহ। যদি আপনি ভালোবাসতে বাসতে ভালোবাসা দেখাইতে গিয়ে বেগম সাহেবাকে এই শব্দ চয়ন করেন, মা ডেকে ফেলেন, তাইলে কিন্তু আপনার উপরে জেহারের মাসালা আসবে, যেটা তালাকের সাথে সম্পর্ক হওয়ার সূত্র আছে। এজন্য সব জায়গায় ভালোবাসা দেখাইতে যায় ওই এমন কিছু শব্দ আছে এটা বলা যাবে না। আপনি আল্লাহকে ভালোবাসতে গিয়ে বলতেছেন আল্লাহকে হাজির নাজির বলতে হবে, কিন্তু আসলে এই কথা আল্লাহর ব্যাপারে যায় না। আমার আল্লাহকে সব জায়গায় হাজির বলা যাবে না, সব জায়গায় আমার আল্লাহ হাকিকি অর্থে হাজির, এটা আহলে সুন্নাতুল জামাতের আকীদা নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সব কিছুই আমার আল্লাহর দরবারে হাজির। আল্লাহর কুদরত, সামাওয়াত, বাসারাত, আল্লাহ তাআলার যত সিফাত আছে এগুলি হলো সর্বত্র বিরাজমান। হাকিকি অর্থে আমার আল্লাহ সব জায়গায় হাজির, এটা আহলে সুন্নাতের আকীদা না। যেমন শারহ ফিকহিল আকবরের মধ্যে উল্লেখ রয়েছে, ওয়াকালাতিল কাদারিয়্যা ওয়াল মুতাজিলা আন্নাল্লাহ তাআলা ফি কুল্লি মাকান। ভ্রান্ত সম্প্রদায় কাদারিয়া, কাদরিয়া না, আরেকটা দল ছিল কাদারিয়া, তারা কাদারিয়া এবং মুতাজিলা, তাদের আকীদা হলো ইন্নাল্লাহ তাআলা ফি কুল্লি মাকান, সব জায়গায় আমার আল্লাহ হাজির। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত বলে আমার আল্লাহ নিজে সব জায়গায় হাজির না রে, বরং আমরা সবাই আমার মাওলার দরবারে হাজির। আমার দাদু ভাইয়েরা গভীরভাবে খেয়াল করবেন, আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা একটু উত্তর দিবেন। প্রশ্ন করব, আপনারা কি এক মুহূর্তের জন্য আল্লাহ তাআলার দরবার থেকে গায়েব হইতে পারছেন কোনোদিন? পারছেন? ভবিষ্যতে কোনোদিন এক মুহূর্তের জন্য, ন্যানো সেকেন্ডের জন্য আল্লাহ তাআলার দরবার থেকে অন্য কোথাও গায়েব হইতে পারবেন? তা আপনি তো আল্লাহর দরবারে আসেনি। আপনি যদি আল্লাহ তাআলার দরবারে না থাকতেন তাহলে না আল্লাহ হাজির হইতো। আপনি তো আসেনি আল্লাহর দরবারে। কথা কি বুঝতেছেন আপনারা? এজন্য হাকিকি অর্থে আল্লাহকে হাজির বলা যাবে না। সুন্নি যারা, তারা বুঝে শুনে আকীদা বিশ্বাস করে। আমরা এমনি গায়ের জোরে গলার জোরে কিতাবুল আন্দাজ দিয়ে আকীদা নির্ভর করি না, আকীদা গ্রহণ করি না। আকীদা গ্রহণ করি কোরআন এবং সুন্নাহর আলোকে। মারহাবা বলেন। আমার ভাইয়েরা গো, এরপরে আরেকটা কথা খেয়াল রাখবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির ও নাজির আমরা বলি। এখানে আমরা কিন্তু বলি না যে নবীজি নিজের ক্ষমতায় হাজির নাজির, বলি না, আল্লাহর দেওয়া ক্ষমতায় হাজির নাজির। অতএব এখানেই তো শেষ, শিরকের মাসালা তো এখানেই শেষ। যদি আমরা বলতাম যে আল্লাহ যেভাবে হাজির নবীজি ওইভাবেই হাজির, আল্লাহর ক্ষমতা দিয়া না, নবী নিজের ক্ষমতা দিয়ে হাজির, তাহলে এখানে শিরকের মাসআলা আসতো। বাবাজি কথা বললেন না প্লিজ, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমরা বলি আল্লাহর দেওয়া ক্ষমতায় আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির, তাহলে এখানে তো শিরক হচ্ছে না। আপনি এখানে আসছেন কার দেওয়া ক্ষমতায়? আল্লাহর দেওয়া ক্ষমতায়। তাহলে আমি এখানে হাজির কার দেওয়া ক্ষমতায়? আল্লাহর দেওয়া ক্ষমতায়। তাহলে তো এখানে শিরকের কোনো প্রশ্নই আসে না। এজন্য আমার ভাইয়েরা মনে হয় হাজির নাজিরের বিষয়টা নিয়ে আরো একটু চিন্তা করা উচিত। আমার দয়াল নবীজিকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন, আপনারা নিশ্চয় জানেন এক মাস আগে আমি ফিলিস্তিন গিয়েছিলাম মসজিদুল আকসাতে। তো সেখানে যাওয়ার পরে যেই জায়গায় আল্লাহর হাবিব মসজিদুল আকসায় বাইতুল মুকাদ্দাসে দাঁড়িয়ে নামাজ আদায় করেছিলেন, সেই জায়গাটার উপরে বরাবর একটা গম্বুজ করা আছে, বিশাল বড় গম্বুজ। সেই গম্বুজের নিচে আমরা আলহামদুলিল্লাহ সবাই নামাজ পড়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে 1,24,000 নবী রাসূলের ইমামতি আমার দয়াল নবীজি করছে। সুবহানাল্লাহ। নবী তুমি ইমামুল আম্বিয়া, নবী তুমি ইমামুল আম্বিয়া, হাজির নাজির গো নবী সশরীরে জিন্দা। সুবহানাল্লাহ বলেন। আমার সাথে যারা পারেন বলেন, হাজির নাজির গো নবী সশরীরে জিন্দা, নবীদের নবী তুমি গো নবী রহমতের দরিয়া গো নবী, নবী তুমি ইমামুল আম্বিয়া, নবী তুমি। আমরা মেরাজ সম্পর্কে বিশ্বাস করি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আমার নবী মেরাজের রজনীতে মসজিদুল আকসার মধ্যে গিয়েছেন, দয়াল নবীজি ইমামতি করেছেন, সব নবী এবং রাসূলরা আমার নবীজির পিছনে দাঁড়ায় নামাজ পড়েছেন। সহিহ বুখারী মুসলিমের হাদিস অনুযায়ী এটা প্রমাণিত। এটুকু সবাই বিশ্বাস করেন তো? যুবক ভাইরা, তোমরা কথা বলো, বিশ্বাস করো? তাহলে আমাকে বলেন, হযরত আদম আলাইহিস সালাম তো নবীজি মেরাজে যে সময় যায় ওই সময় দুনিয়াতে ফিজিক্যালি ছিলেন না, তিনি তো দারুল বাকায় মাজার শরীফে ছিলেন। হযরতে নূহ নবী, ইদ্রিস নবী, ইয়াকুব নবী, বিভিন্ন নবী, আইয়ুব নবী, তারপরে ইব্রাহিম নবী, ইসমাইল নবী, ইসহাক নবী, ইয়াকুব নবী, ইউসুফ নবী, সব নবীরা তো তিনাদের মাজার শরীফের ভিতরে। বলেন, মেরাজের সময় সব নবীরা বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসায় আসলো কিভাবে? আসছে, এটা তো সত্য নাকি? সবাই বলেন সত্য কি না? আসছে সত্য, কিন্তু আপনি বলছেন নবীরা হাজির নাজির হইতে পারে না। তাহলে মেরাজের রাত্রে আদম নবী, মুসা নবী, ঈসা নবী, সব নবী তিনারা যদি আল্লাহর হাবিবের পিছনে নামাজ পড়ার জন্য ফিলিস্তিনের মসজিদুল আকসায় আসতে পারে, অন্য নবীরা যদি পারে, তাহলে আমার নবী কেন রওজা মুবারক থেকে এই ভারতবর্ষের উম্মতের কাছে আসতে পারবে না? কথা ঠিক না বেঠিক? ইয়া রাসূলুল্লাহ। আমার দাদু ভাইয়েরা, যে কোনো বিষয় ঠান্ডা মাথায় যদি একটু চিন্তা করেন সমাধান পেয়ে যাবেন। কঠিন কিছু না, এটা এমন কোনো বিষয় না যেটা আপনি বুঝবেন না। সবাইকে অনুধাবন করার চেষ্টা করতে হবে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে লিখেছেন যে উম্মতের মাঝে যাদেরকে দয়াল নবী বেশি ভালোবাসে তাদের জানাজার নামাজে এসে নবীজি হাজির হয়, শরীক হয়। আপনারা বলেন এরকম সৌভাগ্য আপনারা চান কিনা? ও যুবক ভাইরা, মুরব্বী বাবারা, বলেন না চান কিনা? তাহলে আপনাদের আমলের মধ্যে কিছুটা আরো মজবুতি নিয়ে আসতে হবে। আমি সে আলোচনাটা সামনে নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। আমার ভাইরা গো, আল্লাহর হাবিব আমার দয়াল নবী প্রত্যেকটা মুমিনের কবরের মধ্যেও হাজির হয়। মুনকার নাকির এসে যখন প্রশ্ন করে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। বুখারী, মুসলিম, তিরমিজি অন্যান্য কিতাবে হাদিসটা রয়েছে। কোন কোন কিতাবে শুধুমাত্র নবীজির ব্যাপারে প্রশ্ন করার কথাটাই রয়েছে। তিনটা প্রশ্ন যখন করবে, হাফিজুল হাদিস ইমাম মহিউদ্দিন নববী রহমাতুল্লাহ আলাইহি সহিহ মুসলিমের শরহ মিনহাজ শরহে মুসলিমের মধ্যে লিখেছেন, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে উল্লেখ করেছেন, ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতের শরহ মিরকাতের মধ্যে ওই হাদিসের তাশরীহ করতে গিয়ে উল্লেখ করেছেন, যখন প্রশ্ন করা হবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, তোমার সামনে যেই ব্যক্তি আছে এই ব্যক্তি সম্পর্কে তোমার বিগত জিন্দিগিতে কি বলতে? তখন আমার দয়াল নবীজির চেহারা মোবারক, আমার নবীজির জাত মোবারক আপনার সামনে হাজির থাকবে। ইমানদারেরা নবী দেখে চিনবে, নবী দেখে দেখে বলবে হাজা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যারা মুমিন না, যারা আকীদা খারাপ নিয়ে মারা গেছে, সুন্নি হইয়া মরে নাই, বাতিল আকীদা নিয়ে মরেছে, তারা কবরে মুনকার নকির সওয়াল করার সময় নবীকে দেখেও চিনতে পারবে না। আপনারা একটু খেয়াল করে দেখবেন, যারা বাতিল আকীদার লোক তারা আমাদের নবীজির আলোচনা তেমন একটা পছন্দও করে না। এই কারণে একটা অনীহা অনীহা ভাব তাদের মধ্যে রয়ে গেছে। কিন্তু এই অনীহা ভাবটা নিয়ে যখন মারা যাবে, কবরের মধ্যে এটার তাসির পড়বে। তারা নবীজিকে দেখলেও চিনবে না, এটার একটা তাসির থাকবে। যেমন বাচ্চা দুষ্টামি কইরা, ঝগড়া কইরা, মারামারি কইরা, দুষ্টামি কইরা বাড়িতে এসা চিপায়, খাটের চিপায় ঘুমায় আছে, মা ডাকছে, বাবা ওঠ ওঠ, ভাত খাইতে ওঠ, খাবার খাইতে ওঠ। সন্তান তো টেনশন, আমি তো অন্যায় করে ঘুমাইছি, আমার আম্মা তো আমার মারবো। এই যে মায় ডাকতেছে খাবারের জন্য, সন্তান ঘুম থেকে জাগ্রত হয়ে মা আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই, অমুকের দোষ। মায় কিন্তু দোষ গুণ করার জন্য, জিজ্ঞাসা করার জন্য ডাকে নাই, খাবারের জন্য ডাকছে। কিন্তু ওই সন্তান তো অন্যায় করে ঘুমাইছে, ওই মাইন্ড সেট আপ করে ঘুমাইছে, এখন ঘুমের থেকে জাগ্রত হয়ে এটাই তার কাজ করতেছে, ওই মাইন্ডটাই কাজ করতেছে। ঠিক দুনিয়াতে যারা নবীর আলোচনা পছন্দ করে না, নবীর দুরুদের প্রাধান্যতা পছন্দ করে না, নবী নবী যারা করে তাদেরকে ঘৃণা করে, নবীজিকে বা নবীজির জিকিরকে যারা অ্যাভয়েড করে, তারা কবরের মধ্যে নবী দেখলেও চিনবে না, কারণ তারা দুনিয়াতেও মদিনাওয়ালাকে মন থেকে ভালোবাসে না। ঠিক না ঠিক? আমরা যারা সুন্নি আছি, আমাদের শয়নে শবনে, জীবনে মরণে সর্বসময়ে আমরা মদিনাওয়ালার জন্য বেশি পাগল পারা। কথা ঠিক না বে ঠিক? কারণ দুনিয়াতে নবী ছাড়া উপায় নাই, কবরে নবী ছাড়া উপায় নাই, হাসরে মিজানে ফুলসেরাতে জান্নাতে সব জায়গায় আমরা নবী চাই কি চাই না? আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই সংসারে, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে
সংসারে।
যখন সাইরা যাইবা এই মায়ার দুনিয়া, কবরেতে আপন বলতে কাউকে পাইবা না। আরে নূরের নবী দিবেন দেখা, আমার দয়াল নবী দিবেন দেখা, তরাইবেন হাসরে, আপন বলতে কেহ নাই সংসারে। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই সংসারে। আল্লাহুম্মা সাল্লি। মাইকের ভলিউমটা বেশি কমে গেছে, একটু বাড়ায় দেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, আপনাদের দরুদ শরীফের আওয়াজটা খুব মধুর, মায়াবী সুর। আসেন না দয়াল নবীর মহব্বতের সুরে, আওয়াজে, মহব্বতের আওয়াজে পড়ি আল্লাহুম্মা মারহাবা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ। মেরা দিল ফিদা হো বেজৌকে মুহাম্মদ, না দিল সে জুদা হো ये ज़ौके মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি। মারহাবা, খুব সুন্দর আওয়াজ। ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার ভাইয়েরা, এখানে একটা বিষয় আমি সংযোগ করে দেই। আপনারা হয়তো অনেক ভাইদের জবান থেকে শুনবেন, ওনারা বলেন এরকম যে কবরে নবী আসবে না, বরং নবীজির ছবি দেখানো হবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর হাবিব ছবি তোলা নিষেধ করে গেছেন। উম্মতের যারা ফকি তারা বলেছেন প্রয়োজনের বাইরে ছবি তোলাই নিষেধ। প্রয়োজনের বাইরে এনআইডি কার্ড, জাতীয় আইডি, ন্যাশনাল আইডি কার্ড যেগুলি, বা এরকম জরুরতের সময় ছবি তোলা এটা মুবাহ, অন্যথা এটা নিষেধ। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি থাকবে, এটা তো কল্পনার বাইরে। কি বলেন আপনারা? যেখানে ইসলাম ধর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক ছবি তোলাই নিষেধ, সেখানে কবরের মধ্যে আল্লাহ রসুলের ছবি দেখাবে, এটা কতটুকু যৌক্তিক? এটা কখনো সঠিক না। কি বলেন আপনারা?
যারা ছবির ওয়াজ করতেছেন যে কবরে নবীজির ছবি দেখাবে, আর কোনোদিন এই ধরনের ওয়াজ করবেন না প্লিজ। ময়দানে মাহশারে আপনি ধরা খেয়ে যাবেন, বিপদে পড়ে যাবেন। নবীজির সম্পর্কে মনে যা চায় তাই বলে দিবেন না, একটু যাচাই বাছাই করবেন, একটু যাচাই বাছাই করবেন, একটু কিতাবাদি দেখবেন। বাংলা কিতাব দেখে ওয়াজ হয় না রে ভাই। বাংলা কিতাব দিয়ে যদি সব ওয়াজ হয়ে যেত তাহলে আর আরবি কিতাব পড়ার দরকার ছিল না। আল্লাহর ওয়াস্তে আমার কথাগুলি নেগেটিভ নেবেন না, পজিটিভলি চিন্তা করবেন। আরো কিছু ভাইরা ওয়াজ করে এরকম, আমি শুনেছি এরকম ওয়াজই আছে, কবরের মধ্যে এমন একটা সুড়ঙ্গ তৈরি করা হবে। সুড়ঙ্গ বুঝেন? এমন একটা সুড়ঙ্গ রাস্তা তৈরি করা হবে, মদিনা রওজা মুবারক পর্যন্ত ওই সুড়ঙ্গ মিল থাকবে, কানেকশন থাকবে। এই বাংলার জমিন থেকে, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের জমিন থেকে, কবরের ভিতর থেকে সুড়ঙ্গের ভিতর দিয়ে আল্লাহর নবীকে দেখা যাবে, এরকম ওয়াজও শুনেছি। কিন্তু আপনারা একটু খেয়াল করেন তো, আমরা সাধারণ মানুষ, মুমিন, নবীর উম্মত, উম্মত হইয়া যদি এই পশ্চিমবঙ্গ থেকে দক্ষিণ দিনাজপুর না না উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর থেকে আমরা যদি এখান থেকে ওই হাজার হাজার মাইল দূরে মদিনা শরীফ আল্লাহ রসুলকে দেখি, কিন্তু আমাদের ওই ভাইরা এটা বিশ্বাস করে না যে ওই মদিনা শরীফ থেকে নবীজি আমাদেরকে দেখে, এটা আবার বিশ্বাস করে না। তাইলে নিজেদের ওয়াজ নিজেদের বিরুদ্ধে গেল। এটাও আজগুবি ওয়াজ, কিতাবুল আন্দাজের ওয়াজ, কিতাবুল আন্দাজ কোন কিতাবে নাই, মানে আন্দাজের কিতাবে আছে আর কি, লাগাইলে ওয়াজ চলছে আর কি। কি আজীব, যেটা মনে চায় সেটা ওয়াজ করা ঠিক নয় দাদু, একটু তাহকিক করতে হবে, একটু গবেষণা করতে হবে। আল্লাহ যেন।